আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। একটা কথা মনে রাখবেন, যারা ভালো কাজ করে যায় জাতি কিন্তু তাদের অনেক দিন ধরে মনে রাখে। যেমন আমরা একটা প্রোডাক্ট বিক্রি করেছিলাম আদি লোন, এই প্রোডাক্টটা এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল নেই। আদি কাপড়ের যেই লোনটা আপনাদের কিন্তু ব্যাপক সুনাম কুড়িয়েছে আমাদের ওই ড্রেসটা। এখনও আপনারা অনেকে খোঁজেন ভাই ওই ড্রেসটা কি আছে, তো ওই আদি লোনের যে সফলতাটা, এর প্রেক্ষিতে আমরা এখন কিন্তু দেখাচ্ছি খাদি লোন। এটা তো একদম খাদি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যদি ভালোবাসা দেখান ওইটার মতো ব্যাপক পরিমাণ কালেকশন আছে, কারণ এটার কাপড় আমরা একটা রিজনেবল প্রাইজে কিনেছি। তো আপনারা যদি চান রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অন্যান্য জায়গায় যা বিক্রি হয় তার থেকে 100 টাকা 50 টাকা কমে পাইকারিতে কিনতে পারবেন। আর হোলসেল জোন থেকে আপনি প্রোডাক্ট কিনা মানে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, এই ধরনের গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা। আর এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে একদম বেস্ট বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো। অল ওভার সিকোয়েন্সটা যারা নিয়েছেন তারা কিন্তু জানেন এর হাতায়, পিছনে, সামনে, আনাচে কানাচে সব জায়গায় সিকোয়েন্স করা থাকে। এই জন্যই আমরা এটাকে অল ওভার সিকোয়েন্স বলি। এটাকে অনেকে মাস্টার সিকোয়েন্স বলে, অনেকে এন সিকোয়েন্স, প্যান সিকোয়েন্স বলে, কিন্তু এটা মূলত অল ওভার সিকোয়েন্স নামেই ব্যাপক দিক পরিচিত। কারণ আমরা যে প্রোডাক্টটা বিক্রি করি এই প্রোডাক্টটা অনেকে ফলো করে বাজারে, বুঝছেন? এই প্রোডাক্টটার আপনার কপি বের হয়ে যায়। ধরুন এই প্রোডাক্টটা আজকে দেখাচ্ছি না, এটার দেখবেন সেম কপি প্রোডাক্টটা বাজারে বের হয়ে যায়। এজন্য আমরা একবার হলেও রেকমেন্ড করি আপনারা বান্টি বাজার আসবেন যারা, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আশেপাশে 8-10টা শোরুমে দেখবেন যে সেম কোয়ালিটি পান আমাদের থেকে কম দামে, আপনারা অবশ্যই অবশ্যই অন্য জায়গা থেকে প্রোডাক্ট নেবেন আর আমাদেরকে দুই চারটা গালি দিয়ে দেন, তাহলে খুশি হবো। কারণ আমরা জানি, আমাদের একটা কনফিডেন্স আছে যে আমাদের থেকে কম দামে বান্টি বাজারে কেউ এই সেম কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবে না, এই সেম প্রিন্ট হয়। কারণ বান্টি বাজারে আপনার একটা কথা কি, ঘরে ঘরে মেশিন আছে, আপনার প্রিন্টের মেশিন ঘরে ঘরে আছে, তো সেম প্রিন্ট আপনাকে দিতে পারবে কিন্তু কাপড়টা সেম দিতে পারবে না, কোয়ালিটিটা সেম রাখতে পারবে না। আমরা সব সময় কোয়ালিটির উপর ফোকাস করি। আমরা জানি যেসব ভাইরা এবং আপুরা প্রোডাক্টগুলো বিক্রি করেন তাদের একটা রেপুটেশন আছে। আপনারা যারা প্রোডাক্টটা বিক্রি করার পরে দুইটা চারটা কথা না শুনতে হয়, আপনার প্রোডাক্টটা ব্যাক না আসে, এই ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করার চেষ্টা করি সবসময়। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেন তারা কিন্তু জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের মান সব কিছুই জানেন। তো যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসি থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে।
আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন বা গুলিস্তান সংলগ্ন এলাকা থেকে, আপনারা প্রথমে গুলিস্তান এসে মেঘালয় লাক্সারি বাসে উঠবেন, বলবেন বান্টি বাজার, এক বাসে আমাদের বান্টি বাজার আসতে পারবেন। আর যারা উত্তরা, মতিঝিল এইসব সাইড থেকে, মিরপুর সাইড থেকে আসবেন, আপনারা অবশ্যই অবশ্যই কুড়িল বিশ্ব রোড হয়ে ভুলতাগাউসিয়া আসবেন প্রথমে, তারপর বললেই হবে বান্টি বাজার। ওইখান থেকে 10 টাকা ভাড়া নিবে অটো বা রিক্সা, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। যমুনা ব্যাংকের সামনে এসে কল করলেই হবে, আমি দোকানে নিয়ে আসবো আপনাদের। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।